الحمد لله الذي كفى وسلام على عباده الذين اصطفاهم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين صدق الله العلي العظيم إن ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم

এমন গরে তাখ বেরে মন যে গরে নাই বিসানা আল্লাহ হুম্মা সঈদিনা মৌলানা বিশাল ধর্মীয় সমাবেশ বালিয়া তফফিজুল কোরআন রানী কৌমিয়া মাদ্রাসার বার্ষিক ধর্মীয় সমাবেশ ওয়াজ মাহফিলের মধ্যে উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব অত্র এলাকাত থেকে আগত গুণিমান্য ব্যক্তিত্ব মুরব্যানজাম আর আমার প্রাণপ্রিয় যুবক বায়ু হল আল্লাহর শেষ দয়া এবং মায়ায় এই নুরানিয়ার জন্নত মহফিলের মধ্যে ইয়া আমরা উপস্থিত হইতাম পারছি এই মহান রব্বুল আলমিনর দরবার মনার প্রাণ কুলি একবার সুক্রিয়া আদায় করি সবে হুক আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিনে আমার মায়া এবং দয়া করছেন মানুষের গরুর মধ্যে জনম দিয়া যদি আল্লাহ সৈতা পশু ভঙ্কির গরুর মধ্যে আমরা রাখতে পারতা আল্লাহ যদি আমরা রে হাতি বানাইলে মানুষে আমরা রে কিতা আমরা দিয়ে করাইলাওনে। আর যদি আমরা সিংহ সিংহাম অথবা বাঘ হইতাম তাহলে বন জঙ্গলে তাকলা মনে কিন্তু আল্লাহ আমরা আমাদের মায়া করসুন দয়া করস এমন দয়া করিয়া যে আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিম তামাম জগতর লাগিয়া সৃষ্টি জগতর লাগিয়া রব আল্লাহ পাক রব্বুল আলমিন আল্লাহ বলি আমরা সিনতাম ফারিয়ার এক নয় এক ফেসিলিটি দিস আমরা মানুষ বনাইয়া আর দুই নম্বর ফেসিলিটি দিস আমরা রে মুমিন বনাইয়া মুসলমান বানাইয়া কারণ মুসলমানের ঘরের মধ্যে আমরা জন্ম লইছি গতি আল্লাহ পাক রব্বুল আলমিন রে আমরা যদি এই জমিনের মধ্যে অনেক মানুষ আছেন যারা কিতাখর না আল্লাহরে সিনা কিন্তু আল্লাহর খানি খায় আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জিনিসের রিজিকের মালিক ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিযকুহা আকাশ আর নিচে প্রত্যেকটা প্রাণী রিজিকের দায়িত্ব হইয়া তাক লগি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গতিকে আমরা আল্লাহ রিজিকের মালিক গতিকে আমরা রিজিক পাই কিন্তু আল্লাহর খাইয়ে আমরা আল্লাহর মানি করি আল্লাহর আইন এবং কানুন যে আমরা মানতে রাজি না কোন মানুষের মা এবং বাবা বাড়ির মধ্যে আসুন। কোন না ফরমান আউলাদ যদি বারোই যায় তাহলে যদি মা বাপ গালিগালাজ করে মা বাপ রে মা বাপ হিসেবে মানিয়ানে না তাহলে আউলাদ রে মানুষে গীতা করেন বাড়িতে কিনবার ঘুরে দিলেন ইলা গঠন আপনার এলাকাত আছে নি না না ইলা গঠন হয় নি না হয় যদি মা বাপ রে সে কিতা করে না মা বাবা মানে না তখন মা বাপ রাজি ও রাজি হইয়া কিতা করেন বাড়িতে কিন কিতা করেন বার করে দিলাইন কিন্তু আল্লাহর জমিনের মধ্যে আমরা না ফরমানি করি আর কিন্তু আল্লাহ তো আমরা এই পৃথিবীর থাকেন বার করছন্ন্যা গতিকে আমরা রে জমিনের মধ্যে আল্লাহ খানি দিয়া আসান কতরা মুসলমান বানাই আহসান কত্রা এবং যাপন করতে দুই দিন সমস্ত কিছু প্রয়োজনীয় জিনিস দিয়ে আল্লাহ আমরা এসান কতরা কিন্তু না ফরমানি মা বাবার করার কারণে এক মা বাবা যদি বাড়ির থেকে বার করে দিতে পার আল্লাহ পাক রব্বুল আলামিন আমিনে আমরা এসান করি এই জমিনের মধ্যে রাখছ হজরত ইব্রাহিম আলাইকি সালাম বড় আশা এবং আকাঙ্ক্ষা সব সময় তাই নাকা কি অবস্থায় কোনো খানা খাইতা না দুইজন মানুষ তান সঙ্গের মধ্যে তাকতা সব সময় যে ইলা আমরা সমাজের মধ্যে অনেক মানুষ আসুন একলা খানি খাই না দুই তিনজনে সবে মিলিয়া বইয়া খাইন এইভাবে ইব্রাহিম আলহি সোলা তো সোলাম ওর আপনার একা কি অবস্থায় খানি খাওয়ার অভ্যাস নাই আর একজনের সঙ্গে নিয়ে সব সময় খানি খাইতাম একদিন তাই টিফিন লইয়া রাস্তার দিকে দিয়ে হাঁটি হাঁটি যাইতাম আর এই ব্যক্তিরে আপনার কিতা ফাইলা কইলা তুমিও বাই আমি তোমার সঙ্গে বইয়া খানি খাইতাম সাই তখন যেই সময় খানা শুরু করলা শুরু করতে খানা তেন কইলা আল্লাহর নামে কইয়া শুরু করো যেইভাবে আমরা আল্লাহর নামে বিসমিল্লা কইয়া শুরু করি তখন যে ইকান যে সময় কইলাম তখন এই বেটায় উঠিয়া কইলা না না আমি তুমি আর আল্লাহর নামে খানি খাইতাম না আমি তোমার আল্লাহরে মানি না আমি তোমার একমা হিসাবে মানি না তোমার রব রে আমি রব মানি না আমি অন্য দেব দেবীর পূজা করি আমি তাদের নামে খানা খাইমু। কিন্তু এই সময় ইব্রাহিম আলাই সালামে জানাইলা তুমি যদি আল্লাহর নামে খানা খাও না তাও ইলে তুমি খানা খাইও না যাও তুমি চলিয়া যাও সেই সময় ব্যক্তি আবার পাহাড়ের মধ্যে চলিয়া গেল কিছু সময় পরে ওহিন আজি রয়ে গেল ইব্রাহিম তোমার রবের নামে খানি না খাওয়ার কারণে তুমি কিতা কড্ডায় না খানি তুমি খাওয়ারায় না কিন্তু এই জমিনের মধ্যে অনেক মানুষ আছে আমি আল্লাহ তান তন্দ্রে রিজেক দান করে খানা খাওয়াই কিন্তু একবার তাও সে আমার আল্লাহর জিকির করে না আমারে চিনে না আমারে মানে না আমারে ডাকে না তারপরেও আমি তারে রিজেক পৌঁছাই সেই সময় ইব্রাহিম আলাই সালাতামে আবার অহি ভাইয়া ফাড়ের দিকে দিকে থুকাইয়া আনলাম থুকাইয়া আনিয়া কইলা তোমার যে দেবীর নামে হোক তুমি খানাটা খাও তখন এই বেটায় জিজ্ঞাসা করলো আপনি তো আমার একটু আগে তাড়াই দিলা এখন আপনি আমার খানা কইন। লাগে আমার আল্লাহ দিয়া আমারে ফরমাইন ইব্রাহিম তুমি আল্লাহর নাম এখানে না নিয়ে না খাবা তুমি খাবাই আর আমি ও আল্লাহ আঠারো হাজার মকলু প্রতিদিন খানা ভৌসাইয়া যাই যে খানি খাইয়া অনেক মানুষ তাওয়ার সন্তুষ্ট তখন এই ব্যক্তিও শুনিয়া উঠিয়া কইল ইব্রাহিম তোমার আল্লাহ উঠিয়া কইস ও কথা যে আমি তান্ডে চিনি না না আমার খানি দেই আর আমি লেট করি না আমি বুঝতে পারলাম যে আল্লাহ হইয়া তাক লাগিয়া রহমান এবং রহিম করিম তুমি আমারে তোমার দেব দেবীর নামে খানি খাবার লাগিয়া আহ্বান জানাই কিন্তু আমি ও আল্লাহরে চিনি না না ফরমানি করি কুদি আর আমি আল্লাহর না ফরমানি করতাম না ও ইব্রাহিম আলাইকে সোলা তো সালাম আপনার হাতের মধ্যে হাত রাখিয়া কলিমা ফড়িয়া আমরা মুসলমান বানাই দিলে তো অনেক ব্যক্তি আপনার ইব্রাহিম আলাই সোলাতামর হাতের মধ্যে হাত রাখিয়া কলিমা ভোয়া কীতা শুন মুসলমান হয়ে গিয়ে শুনিয়া গতিকে আল্লাহ পাক রব্বুল আমরা আমার মুসলমান বানাইয়া জমিনের মধ্যে দিছেন আইন এবং কানুন দিয়া দিছেন কোরআন এবং সুন্না দিয়া দিছেন যে আমরা শরীফ বুঝতাম জানতাম ভুনতাম এবং মানিতাম কোরআন শরীফ যদি এ মানসে পড়ল জমিনের মধ্যে সে মর্তবাওয়ালা মানুষ হয়ে গেল গিয়া কারণ কোরআন শিক্ষা যারা দে লয় এরা জমিনের মধ্যে উত্তম দুই গুরু মানুষ ওদিকে আমরা যারা আওলাদ এন টাইন আপনারা কিতা করুক আপনার আওলাদ অকলর মুদরসার মধ্যে দেখা আপনার আওলাদ যদি মুদরসার মধ্যে দেন একদিন আলিম হইবা কারি হইবা এবং আল্লাহ চান্স আছে আসনি না না যথ অলি আল্লাহ খুন্ট্যারিজ হলি ক্রস এই সমস্ত স্কুলের মধ্যে ফলিয়া বড় বড় কামিল ইলা কোনো আপনারা নিলাম বাজারের জমিনে দেখাই দিতে পারবানি না কিন্তু শত শত অলিয়া উলিয়া অকল মুদর্শার মধ্যে ফুড়িয়া কিতা ওইসুন আল্লাহর মায়ানা মানুষ পঞ্চন যে আল্লাহর বলিয়াচি ধর্ম বর্ণ নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষে সম্মানর চুখে দেখে উলামায় কেরাম অকল মানুষের সম্মানর চৌকে দেখেন আর উলামায় কেরাম যে জাগার মধ্যে আপনার জন্ম এই জাগার দাম উলামায় কেরাম অকলের খাতির এই জাগার দাম আপনার বাড়ি যায় বাস বাড়ি খোয়ার পরে হাইলাকান্দির মানুষে উঠিয়া কইবা হাইলাকান্দি বাসপালি নি এখন আগে আগে ওলা কইতা বাসপালি কোয়ার বাদে যে হাইলাকান্দির বাসপালি এখন উঠিয়া কইন বিলে বাসপালির আলি আহমদ সাবান্তরানি এই বাসপালি গান হাসা কইয়ার আমি আপনার আইলাকান্দির মানুষের জীবনে চিনলা না মানে এক আলি আহমদ সাব না হইলে আপনারা খুব কেন এই গানটা হ্যাঁ তাহলে একজন আলিমের কারণে যদি একটা জায়গার দাম বাড়ি যায় তাহলে আলিম জমিনের মধ্যে থাকলেও কিটাবে এই জায়গার দাম থাকে আর জমিন সলিয়া চলিয়া যাওয়ার পরে ওই জায়গার দাম থাকে উস্তাদ মহترم হযরত মাওলানা ফারুক সাহেব রাহমাতুল্লাহি তারলিহি যাতুয়ার জমির মধ্যে জন্মিলা আইজুবরি পর্যন্ত সব মানোর জানা আছে এই জায়গার মধ্যে মুহাদ্দিস সাহেব আরাম অবস্থায় কারণ জমির মধ্যে যারা আল্লাহর বনি যায় আল্লাহ জমিন কান তার বানাই দে আর জমিনও যারা আল্লাহর বনি যায় গিয়ে আল্লাহ তাদের জন্য আখিরাত এবং জমির মধ্যে সুসংবাদ দিছেন ওইদিকে আল্লাহর মায়ার মানুষ মন তইলে কোরআন এবং সুন্নার সঙ্গে আমরা লাগিয়া থাকা লাগব লাগা লাগব না না লাগিয়া থাকা লাগব আর মানবতার মানবতার কথার যদি ঘরে পেহলাই পেহলাইবার কোনো চিন্তা ধারণা এই থাকে তাকে তাহলে জায়গায় জায়গায় মাদ্রাসা স্থাপন করা একান্ত জরুরি কারণ মাদ্রাসার মধ্যে মানবতার শিক্ষা দেওয়া হয় মুদর্সা ছাড়া কোনো জায়গা আমি কইয়ার মাদর মানবতার শিক্ষা দেওয়া হয় না কারণ মানবতা তো ফাইলেও আপনার ইসলাম তো কি নলা নেয়নি মাত কারণ আল্লাহর হাবিব সাল্লা সাল্লাম আগমনের আগে জমিনের হাল হকিগত বড় বাদ আসলো আপনারা মক্কা শরীফ গেলে দেখবা কিছু সংখ্যক কবর আছে যা জাহিলিয়ত যুগের কবল ওই সমস্ত কবর আপনার মানুষের কিতা দাফন করলে মানবতা কুরন থেকে না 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 গতিকে এই না না মধ্যে কোনো শখ নাই কোনো কুরন নাই মধ্যে কোন শখ নাইভা নাই পৃথিবীর অনেক কিতাব আছে অনেক গ্রন্থ আছে যেগুলার মধ্যে শখ থাকতে পারে কিন্তু আই অবধি পর্যন্ত কুরানোর মধ্যে কোনো শখ নাই কোনো ভুল নাই এই পৃথিবীর মধ্যে প্রায় আটশো কোটি মানুষ এই কিতা করেন বসবাস করেন একজন মানুহৰ হিমত নাই নিজে জ্ঞানী গুণীয় কুৰাণৰ হেদায়ত নচিব লাগিছে কাৰণ অনেক এইবিলাক জ্ঞানী গুণীসকল আছিলা যাৰা কুৰাণৰ বুল দৰচোন ইটা ঘটনা বুলি জনা আছে আছে নি না না আছে যে এন তেন বুল দৌৰাত লাগচোন আল্লাহ অলি মাধ্যমে নাহলে বড় বড় আলিম অগলর মাধ্যমে এনতান রে হেদায়ত নসিব করছে গতিকে কোরআনের ভুল কেউ দরিয়া করতে পারত না ঠিকাইতে পারত না কোরআন সহি শুদ্ধ কিতাব আর কোরআন যে জমিনের মধ্যে লইয়া চলব সে দামি হইব আখেরতের মধ্যে সে দামি হইব আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ হুব্বে রাসূলের প্রতি কিতা করি বেশি তাকীদ দেই ওয়ালা নাই নিমাত

অন্তরের মধ্যে রাখতাম আর এটা হাতে রসুল লইয়া আর কুরআন শরীফ লইয়া আমরা জমিনর মধ্যে আগে দিয়ে চলিয়া যাইতাম যদি এইভাবে আমরা পথ চলা থাকে ইনশাআল্লাহ আমরা মধ্যেও কারণ মধ্যে অনেক মানুষের আল্লাহ দ্বন্দ্ব দিছ নিতা পরীক্ষা করার লাগিয়া এই যে মদরসার মধ্যে অনেক মানুষ আসেন তিনতলা চাই বিল্ডিং কিন্তু মাদ্রাসার মধ্যে দান কেরত করার কোনো কিতা হয় না ইচ্ছা হয় না ইলা আসুন না ইচ্ছা হয় না এই টান জায়গা যেখান আছে ওখান রংগাইতা টাইলস মারতা আর আরো জেলা হাজান নিলা কে ওলা যাইতা কিন্তু মাদ্রাসার মধ্যে না এই ব্যক্তি বুঝা লাগবো যে আল্লাহ তোমার হায়াত আর মুহ করার লাগিয়া তোমারে দনি বানাইয়া দিছেন পরীক্ষা করার লাগিয়া যে তুমি পয়সা দি কিতা করো কারণ আল্লাজি খলাকাল মাউত ওয়া আল হায়াত আল ইবলুকুম মাইয়কুম মাসান ওয়া মালা আল্লাহ হায়া আর মাউত দিছন কিতা করার লাগি আমরারে পরীক্ষা করার লাগিয়া ওদিকে বেশি বেশি এই মুদরসার মধ্যে দান খয়রাত করবা দুনিয়া ইয়া দান করলে জমিনের মধ্যে দান করলে ওয়ালাল আখিরাতু খাইরুল লাকা মিনাল উলা আল্লাহ জমিনর চাইতে আখিরাতের উত্তম রাখছে জমিনের মধ্যে কিছু দান করিয়া গেলে আখিরাতের মধ্যে গুলা আমরা ভাই আল্লাহ আমদারে বেশি বেশি খৰা খৰি দান খই তৌফিক দেওক আর মধুৰ সঙ্গে লাগিয়া তাকাৰ তৌফিক দেওক আল্লাহ্মা আমিন ওৱাখিৰ উদ্দাবান আনিল আহমদুলিল্লাহ ইউৰব্বিলা আলামিন ৰব্বানা জলাম নাং বুজানা ৱল্লম তৰকবিল্লা নাম ওটা জমিনের মধ্যে আমরা কে গুণগুনা করছি কোনো মানুষে কোনো মানুষের গুণা জানে না কোন মানুষে যদি মানুষের গুনা জানিলেই তো তাও ইলে মানুষের মানুষ সামনে পড়ল না নে রে দয়াল গুণা আর বুজা খান দ লইয়া তুমি রহমান জানিয়া রহিম জানিয়া করিম জানি হাত আল্লাহ তোমার রহিম আর করিম নামৰ খাতিরে আমরা জিন্দেগির গুনাহ খাতেৰে তুমি মাফ করি দিলা এ আল্লা তুমি মায়া না করলে আমরা ধ্বংস হৈ যাই মুখ গুণার খাও আমরা তুমি ধ্বংস করিও না আটে গাটে বাটে ফলাই মারিও না বৈজতের বহুর মতি মান হারা বেঈমান মানুষের দরবারে ভিক্ষুক বানাইও না বিদেশের জমিনে যত আসনি তার মহাবিজাবনে মাবুদ হই যাও মাদারেস মাসাজি দরবারে ওয়াজতovne মাবুদে করিলাউ আল্লাহ বিশ্বের মুসলমানের ওয়াজত ফরমাও মসজিদ আলকসরে ওয়াজত ফরমাও আল্লাহ যত রোজ রিজগার খতরা তরকই দাও ব্যবসা বাণিজ্যর মধ্যে বরকত দাও স্থায়ী কর্মস্থানের ব্যবস্থা তুমি মালিক করি দাও যারা اولاد নাই اولاد দে যারা اولاد দিশ অনেক বানাও ইয়া আল্লাহ আমরা দি এমন কোনো কাম করায়ো না যে কামের কারণে জমিনো আমড়ার মা-বাবে অন্য মানুষের সামনে মুখ দেখাইতে পারোন না ইলা কোনো বাদ হাম আমড়ার দি করায়ো না ইয়া আল্লাহ জমিনো সব বালা খামার মধ্যে লাগাই রাখিও মসজিদ মাদ্রাসার খাদিমার গোলাম বানাই বানাই জমিরর মধ্যে তুমি ঘুরায়ো তোমার খাটি গোলাম অখলার লিস্টও আমড়ার নাম তুমি তুলি দেও আউলীয়া একেৰা মখলাৰ সংগে তুমি মায়া কচলাই আল্লাহ মৰ্তবা পূৰণ কৰি দিলে ঈশ্বৰে দয়া আল্লাহ তুমি আমাৰ যদি মায়া করো তোমার শুধাইৰ কোনো কমি সেইটো নাই বালাবাংশৰ লিষ্ট আম্ৰাৰ নাম তুমি তুলি দেও কালি কিয়া দিন তোমার ভাবিবৰে সামনে ৰাখি আহ আল্লাহ আমাৰ ৰাহুলে একে ৰামখলৰ লগে বগে

सब जगह रे गाड़ी पर